বেগুনি তৈরি করার পরেও 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত বেগুনি থাকবে মুচমুচে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল বেগুনির রেসিপি। এই বেগুনি তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, আর তৈরি করতেও খুব বেশি উপকরণ লাগে না। যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বেগুনি তৈরি করার জন্য প্রথমেই বড় সাইজের একটা বেগুনের অর্ধেক এইভাবে কেটে নিয়েছি। কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আমি একেবারেই পাতলা করে কাটিনি, কিছুটা মোটা করেই কেটেছি। এতে করে বেগুনিগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এবার এর সাথে 1/4 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে বেগুনগুলো অনেকটাই সফট হয়ে আসবে। বেগুনির ব্যাটার তৈরির জন্য এবার অপর একটি মিক্সিং বলে নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। আমি বেসন আগেই চেলে নিয়েছি, বেসন অবশ্যই চেলে নিতে হবে। বেগুনি মুচমুচে তৈরি করার জন্য বা দীর্ঘ সময় মুচমুচে রাখার জন্য এবারের সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ করে, স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ডউইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। পানি একবারে পুরোটা অ্যাড করা যাবে না, অল্প অল্প করেই অ্যাড করতে হবে। এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, অল্প অল্প করে অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ব্যাটার তৈরি করতে প্রায় 1 কাপেরও কম পরিমাণে পানি লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। এই পর্যায়ে প্রায় 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে ব্যাটারে অনেকটাই বাবলস ক্রিয়েট হবে আর ব্যাটার অনেকটাই ফ্লাপি হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট মেশানোর পরে দেখুন ব্যাটার কিন্তু অনেকটাই ফ্লাপি হয়েছে। কিছু টিপস ফলো করলে বেগুনি তৈরি করার পরেও 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত বেগুনি থাকবে একেবারেই মুচমুচে। আর এই জন্য এবার এর সাথে অ্যাড করছি সামান্য পরিমাণে বেকিং সোডা। এখানে অবশ্যই বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার নয়। বেকিং সোডা অ্যাড করার পর সবগুলো আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটারের ভেতরে একটা আঙুল চোবালে আঙুল যেই পর্যন্ত চুবিয়েছি ঠিক সেই পর্যন্ত সুন্দরভাবে কোট হয়ে গেছে দেখুন। আর আঙুল থেকে এক ফোঁটা ফোঁটা করে ব্যাটার নিচে পড়ছে, তার মানে ব্যাটার একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রেডি করে রাখা বেগুনের স্লাইস থেকে একটা স্লাইস নিয়ে ব্যাটারে ঠিক এইভাবে চুবিয়ে অপর পাশেও একইভাবে কোট করে আঙুলের সাহায্যে তুলে গরম তেলে ছেড়ে ভাজতে হবে। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল একেবারে গরম হয়ে গেছে। গরম তেলে একটা একটা করে বেগুনি ছেড়ে দিচ্ছি। বেগুনি ভাজার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে তেল যেন একেবারেই হাই হিট হয়। তেল হাই হিট করে নিয়ে তারপর বেগুনিগুলো ছাড়তে হবে।
বেগুনি ছাড়ার পর বেগুনির এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে বেগুনিগুলো ভাজতে হবে সুন্দর কালার আসা পর্যন্ত। এই পর্যায়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে বেগুনিগুলো ভেজে নিচ্ছি। এই বেগুনিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও হয় অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন বেগুনিগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর কালার চলে আসছে। সবগুলো বেগুনি এখন একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। এবার বেগুনিগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। একটা বেগুনি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরেও কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।